হাওরের পানি, বিকালের আলো আর প্রিয় মানুষের সাথে কাটানো সময়, সব মিলিয়ে এক কথায় স্বপ্নের মতো। এই যে আমরা কয়েকজন বন্ধু আর বড় ভাই মিলে বেরিয়ে পড়লাম নিকলি হাওরের দিকে। আর আকাশে ধীরে ধীরে সূর্য নামছে, মনটা একদম হালকা হয়ে গেল। নৌকায় উঠেই যেন আনন্দের সাগরে ভেসে গেলাম। বন্ধুরা কেউ ডাকছে, কেউ মোবাইলে ভিডিও করছে, আবার কেউ শুধু বসে বসে বাতাস উপভোগ করছে। বড় ভাইয়েরা আমাদের দেখছিলেন শান্তভাবে, মুখে একটা হালকা হাসি। আকাশটা একদম লাল হয়ে গেল, সূর্যটা ধীরে ধীরে হাওরের পানির মধ্যে হারিয়ে গেল। বড় ভাই হঠাৎ বললেন, এই মুহূর্তটুকু কিন্তু জীবনে বারবার আসে না। আমরা সবাই চুপ হয়ে গেলাম, যেন কথাগুলা হৃদয়ে লেগে গেল। বন্ধু মানেই তো শুধু একসাথে থাকা না, ভালোবাসা, বিশ্বাস আর মজার স্মৃতি। এই নৌকা ভ্রমণে আমরা শুধু ছবি তুলি নাই, আমরা মনে মনে অনেক কিছু বুঝেছি, কে কত আপন। যত বড় হই না কেন, এমন একটা দিন মনে থাকে আজীবন। হাওরের পানি, বিকালের আলো আর প্রিয় মানুষের সাথে কাটানো সময়, সব মিলিয়ে এক কথায় স্বপ্নের মতো। আপনারাও সময় পেলে পরিবার বা বন্ধু নিয়ে চলে যান হাওরে, মনটা হালকা হবে, জীবনের জন্য নতুন এনার্জি পাবেন। ভালো থাকুক, ভালো রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণে।